আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত নেতাকে হত্যা চেষ্টার অভিযোগে ধানের শীষের প্রার্থীর ছেলেকে তলব। বিএনপি নেতা হারুনুর রশিদের সঙ্গে ছেলে রুবায়েত ইবনে হারুন রাফি এই ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে বিএনপির মনোনীত প্রার্থী হারুনুর রশিদের ছেলে রুবায়েত ইবনে হারুন রাফিকে তলব করেছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। এরপর জানাবো নির্বাচনের আগে ডক্টর ইউনূসকে অ্যামনেস্টির খোলা চিঠি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে খোলা চিঠি লিখেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি বা মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। এদিকে গোপালগঞ্জের শ্রমিক নেতাকে হত্যায় ৫ জনের মৃত্যুদণ্ড, আমৃত্যু কারাদণ্ড ৪ জনের। গোপালগঞ্জে মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি সাইদুর রহমান বাসু হত্যা মামলায় ৫ জনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে ট্রাইব্যুনাল। সে সঙ্গে ৪ জনকে আমৃত্যু কারাদণ্ড ও ১১ জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এবারে জানাবো এবার দুর্নীতির মামলায় গ্রেপ্তার দেখানো হলো আনিস আলমগীরকে। সাংবাদিক আনিস আলমগীরকে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় দুদকের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ আদালত এ আদেশ দেয়। এবং সর্বশেষ জানাবো ভারতের বিমান বিধ্বস্ত মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী নিহত। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ও জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি এনসিপি প্রধান অজিত পাওয়ারকে বহনকারী একটি বিমান জরুরি অবতরণের চেষ্টার সময় মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় তিনি সহ মোট ৬ জন নিহতের খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাত নেতাকে হত্যার চেষ্টার অভিযোগে ধানের শীষের প্রার্থীর ছেলেকে তলব। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বিএনপির মনোনীত প্রার্থী হারুনুর রশিদের ছেলে রুবায়েত ইবনে হারুন রাফিকে তলব করেছে নির্বাচন কমিশন অনুসন্ধান ও বিচারিক কমিটি। আদালতে জামাত ইসলামের এক ওয়ার্ড সভাপতিকে মারধর ও লাঞ্ছিত করার অভিযোগের প্রেক্ষিতে আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ২৭ জানুয়ারি নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটির চেয়ারম্যান ও সিভিল জজ মোহাম্মদ মেহেদী হাসান স্বাক্ষরিত আদেশে রুবায়েত ইবনে হারুনকে আজ বৃহস্পতিবার ২৯ জানুয়ারি সশরীরে উপস্থিত হয়ে তারপর লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। কমিটির আদেশে উল্লেখ করা হয়েছে, মোহাম্মদ নজরুল ইসলাম নামের এক ব্যক্তির লিখিত বক্তব্যের অভিযোগে প্রাথমিক বেআইনি কার্যক্রমের সত্যতা পাওয়া গেছে। এ কারণে কেন তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হবে না তা নির্ধারিত তারিখে ব্যাখ্যা করতে বলা হয়েছে। একই সঙ্গে বিষয়ে কারণ দর্শানো নোটিশ বা শোকজ জারি করে দ্রুত প্রতিবেদন দাখিলের জন্য চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির মতে অভিযোগকৃত ঘটনা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ এবং নির্বাচনী আচরণবিধি ২০২৫ এর বিধি ৩, ১৫ ও ২৭-এ সুস্পষ্ট লঙ্ঘন, যা সংশ্লিষ্ট এলাকার নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে বাধাগ্রস্ত করে বলে উল্লেখ করা হয়েছে। নির্বাচনের আগে ডক্টর ইউনূসকে অ্যামনেস্টি মহাসচিবের খোলা চিঠি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল বা মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। চিঠিতে তিনি মানবাধিকার রক্ষা, উন্নয়ন এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে গঠনমূলক সংলাপের অংশ হিসেবে আসন্ন নির্বাচনের প্রাক্কালে মৌলিক অধিকার সুরক্ষা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উদ্বেগ ও সুপারিশ তুলে ধরেছেন। আজ চিঠিতে লেখা হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠিতে ক্যালামার্ট লিখেছেন, বাংলাদেশে যখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এর দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়ে আমি আপনাকে লিখছি। এই সময়টি একদিকে যেমন বড় দায়িত্বের, তেমনি আস্থা পুনরুদ্ধারের, সুশাসন জোরদার এবং মানবাধিকার ও আইনের শাসনের প্রতি পূর্ণ সমর্থন নিশ্চিত করে এই গুরুত্বপূর্ণ কাজটি আপনাকে অবশ্যই করতে হবে বলে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব। এবং পাশাপাশি আরও বলা হয়েছে যে আপনি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব যেন যথাযথভাবে পালন করতে পারেন সেজন্য ইউরোপীয় ইউনিয়ন, বিশ্ব মানবাধিকার সংস্থা সহ বিশ্বের বিভিন্ন পর্যায় থেকে সাধারণ মানুষ আপনার পাশে থাকবে এবং সবাই আপনার জন্য যথাযথ প্রক্রিয়ায় কাজ করবে বলে জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব। এবং তিনি এগুলোর মধ্য দিয়ে নতুন করে আবার বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, এমনই আশার কথা জানিয়েছেন অ্যামনেস্টির মহাসচিব তিনি ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ নিরাপদ বলে জানিয়েছেন। গোপালগঞ্জের শ্রমিক নেতাকে হত্যার ঘটনায় ৫ জনের মৃত্যুদণ্ড, আমৃত্যু কারাদণ্ড ৪ জনের। গোপালগঞ্জের মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি সাইদুর রহমান বাসু হত্যা মামলায় ৫ জনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে ৪ জনকে আমৃত্যু কারাদণ্ড এবং ১১ জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আজ দুপুরে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ রহিবুল ইসলাম ১০ বছর আগে এই মামলার রায় দেয়। রায়ে দণ্ডিত প্রত্যেক আসামিকে ১০,০০০ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ রহিবুল ইসলাম ১০ বছর আগে এই মামলার রায় দেন। রায়ে দণ্ডিত প্রত্যেক আসামিকে ১০,০০০ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন বুলবুল শেখ, হেদায়েত শেখ, তপসির শেখ, কিবরিয়া আল কাজী, ঝন্টু শেখ। ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর আব্দুর রশিদ মোল্লা রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে রাষ্ট্রপক্ষ এই রায়ে সন্তুষ্ট বলে জানিয়েছেন তিনি। ২০১৬ সালের ১৭ ফেব্রুয়ারি রাতে গোপালগঞ্জের কোয়াডাঙ্গা মোটর শ্রমিক ইউনিয়নের অফিস থেকে মৌলভীপাড়ার বাসায় ফেরার পথে একদল হামলাকারী সাইদুর রহমান বাসুকে কুপিয়ে এবং পিটিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় পরদিন রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে পঙ্গু হাসপাতালে তার মৃত্যু হয়। পরবর্তী এই ঘটনায় সাইদুর রহমান বাসুর ভাই রাসু বাদী হয়ে ১৭ জনকে আসামি করে মামলা দায়ের করে। এবার দুর্নীতির মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে আনিস আলমগীরকে। সাংবাদিক আনিস আলমগীরকে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় দুদকের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে আদালত। ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতে আদেশ দেয়। মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আখতারুজ্জামান গত ২৫শে জানুয়ারি আনিস আলমগীরকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালত সেদিনই আসামির উপস্থিতিতে শুনানির জন্য বুধবার দিন ধার্য করেন। গত ১৪ ডিসেম্বর রাতে সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদ এর কথা বলে ডিবি কার্যালয়ে নিয়ে যায় গোয়েন্দা পুলিশের একটি দল। এরপর মধ্যরাতে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্টের ষড়যন্ত্র নিষিদ্ধ সংগঠনকে উস্কে দেওয়ার অভিযোগে মামলায় আনিস আলমগীরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পরদিন আনিস আলমগীরকে ৫ দিনের রিমান্ড নেয় পুলিশ। রিমান্ড শেষে ২০শে ডিসেম্বর তাকে কারাগারে পাঠানো হয়েছে। তখন থেকে তিনি কারাগারেই আটক রয়েছেন বলে জানানো হয়েছে এবং বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং ভবিষ্যতে তিনি যেন কখনোই এই ধরনের আর কর্মকাণ্ডের মধ্যে যেতে না পারেন সেজন্য তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে আজ বিষয়টি নিয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই ধরনের অপরাধীরা কোনোভাবে যেন ছাড় না পায়, তাই তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে।